হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে। তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ
ওরা কি বলছে কি? সওগাত বলছে না কি করে যে আমার ওর চিনিনি জানিনি, লোক চিনিনি কি করে বলছেন?
যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো শওকত মোল্লাকে নিয়ে। কারণ আমরা প্রত্যেকেই জানি ক্যানিংপুর ভাঙড়ে রাজ্জাক বলে একজন ব্যক্তিকে গুলি করে খুন করা হয়েছে। তো এই বিষয়টাকে নিয়ে শওকত মোল্লা সরাসরি আইএসএফকে টার্গেট করে এবং বলে শওকত মোল্লা এই খুনটা নাকি আইএসএফ এর লোকেরা করেছে, এই খুনটা নাকি আইএসএফ করেছে, সরাসরি শওকত মোল্লা বলে। এবং শওকত মোল্লা আরেকটি কথা বলেছিল, তাদের দলে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব নেই, গোষ্ঠীদ্বন্দ্ব আছে কি নেই আজকের ভিডিওতে সরাসরি পর্দা ফাঁস করে দেবো শওকত মোল্লা। কারণ কিন্তু নিজে বেনিয়ে বলছি না, কারণ শওকত মোল্লার মুখ থেকে নিয়ে শুনবে, তার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কতটা যে চিটিংবাজ, কতটা যে মিথ্যাবাজি। আজকের ভিডিওতে তোমরা পুরোটা বুঝতে পেরে যাবে। চলো আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি।
হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে। তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ।
ওরা কি বলছে কি? সওগাত বলছে না কি করে যে আমার ওর চিনিনি জানিনি, লোক চিনিনি কি করে বলছেন?
তৃণমূল নেতা শওকত মোল্লা তিনি বলছেন যে মোফাজ্জেল মোল্লা কোনো তাদের দলের পদে নেই, তাদের কোনো কর্মী নয়, তাদেরকে কেউ চেনে না। একেবারে কিন্তু আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি মোফাজ্জেলের বাড়ির কাছে এসেছি, 167 নম্বর বুথে 2023 পঞ্চায়েত যে নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু তিনি গ্রাম সভায় দাঁড়িয়েছিলেন এবং তার নাম কিন্তু এখনো জলজাল করছে। মোফাজ্জেল মোল্লাকে এই যে লোগো চিহ্ন টিএমসির নাম দিয়ে এবং এই যে জোড়াফুল চিহ্ন দিয়ে বলা হচ্ছে এই চিহ্নে ভোট দিন। এবং এখানে মোফাজ্জেল মোল্লা পঞ্চায়েত নির্বাচনে ভোটে দাঁড়ানোর পরে আইএসএফ এর কাছে তিনি হেরে যান এবং এখানে আইএসএফ এখানে যেতে, কিন্তু এই তৃণমূল পার্টিটা করতে গিয়ে প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছে, বিভিন্ন সময় মার খেতে হয়েছে, বিভিন্ন সময় তার বাড়ি রয়েছে, দোকান ভাঙচুর হয়েছে, এইরকম।
ফটো আছে কি আপনারা দেখেন? দেখেন আমরা মিথ্যা কথা বলছি কি না বলছি, দেখেন দেখেন এই হয়েছে, সাইডে আছে।
তো শওকত মোল্লা বলছে তো যে পার্টির কেউ না,
তা আপনারা দেখেন, আমরা আর কি বলবো, আপনারা প্রমাণ দেখে যান আমরা পার্টি করি কি না করি।
এরকম মিথ্যা কথা কেন বলছে?
সেই হচ্ছে কথা, এটা আপনারা বলুন না, আপনারা তো কাজ করছেন। দেখেন আমার ভাসুর একদম নির্দোষী, ওরা বিনা দোষে থেকে আমার ভাসুরের জড়িয়ে নিচ্ছে।
এখন অস্বীকার করছে যে আমাদের দলের কেউ নেই,
ও অস্বীকার করে আমাদের দলে নেই। তা আপনারা ফটোগুলো দেখুন না, ফটোগুলো দেখে আপনারা বলুন সওগাত আছে কি মমতা আছে কি আইএসএফ এর কোনো নেতা আছে। দেখেন সব টিএমসির নেতা। আপনারা ওরা কি বলছে কি? সওগাত বলছে না কি করে যে আমার ওর চিনিনি জানিনি, লোক চিনিনি কি করে বলছেন? আপনারা প্রমাণ দেখে যান আমরা কি করছি না করছি।
তৃণমূলের হয়েই তো ভোটে দাঁড়িয়েছিল।
দাঁড়িয়েছিল, দেখেন আপনারা ফটোগুলো দেখে যান না, আমরা মিথ্যা কথা বলছি কি বাজে কথা বলছি।
দেখা গেল যাকে গ্রেপ্তার করলো এই মোফাজ্জেল, সে তৃণমূলের একজন নেতা বা আপনাদের কথায় তৃণমূলের কর্মী, সেক্ষেত্রে তো তৃণমূল গ্রেপ্তার, কি বলবেন?
দেখুন, ইনভেস্টিগেশন চলছে। আমি আজও বলছি এর পিছনে আইএসএফ এর মদত আছে। আমি কাল যা বলেছি আজও তাই বলছি। আমি বলবো এ বিষয়ে আমার মনে হয় যে যত ইনভেস্টিগেশন এগিয়ে যাবে এর সঠিক সঠিক তথ্যটা উঠে আসবে।
এক্ষেত্রে মোফাজ্জল তো আপনাদের দলের নেতা।
কিসের নেতা? কোন ডেজিগনেশন আছে আপনি নামটা একটু বলে দিন।
2023-এ পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়েছিল, দল না জেনে টিকিট দিল।
সে তো হেরে গেছে 2023-এ পঞ্চায়েত, 2023-এ পঞ্চায়েত নির্বাচন মানে হারার পর বা জেতার পরে অনেক নেতা কর্মী দল চেঞ্জ করেছে, অনেক আইএসএফ এর লোকেরা আমাদের দলে এসছে, নির্বাচিত পঞ্চায়েত এসছে, হারা পঞ্চায়েত এসছে।
না, এক মিনিট দাঁড়ান, বলতে দেন।
তো ইয়ে আবার নেতা হলো কি করে? একজন পঞ্চায়েত সদস্য জিতে থাকলে তাকে আমি নেতা বলতাম, এ নেতা কিসের?
ওর বুথ সভাপতি ওনার স্ত্রী দাবি করছেন, ইয়ে মোফাজ্জল।
কে বুথ সভাপতি দেখাতে পারবে?
তাহলে আপনার কথা অনুযায়ী উনি কোনো নেতৃত্বে কিছুতেই ছিলেন না।
শোনো, সমাজ বিরোধীদের কোনো জাত হয় না। সমাজ বিরোধী সমাজ বিরোধী, খুনি খুনি। যারা রাজ্জাককে খুন করেছে তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই।
তো এখানে যাকে গুলি করে খুন করা হলো সেই রাজ্জাক খানকে এই কেসে যখন পুলিশ তদন্ত করে একজনকে অ্যারেস্ট করেছে, সেটা হলো শওকত মোল্লারই লোক। মিডিয়া যখন শওকত মোল্লাকে প্রশ্ন করে যে আপনারই দলের একজন অ্যারেস্ট হয়েছে এই কেসেতে, মার্ডার কেসে, তখন শওকত মোল্লা বলছে যে সে আমার দলের কেউ নাই বা দলের কোনো নেতাও নাই। তো এই যে পঞ্চায়েতে ভোট হলো, এই ভোটে কিন্তু সে এখানে কিন্তু প্রার্থী ছিল এবং আইএসএফ এর বিরুদ্ধে, কিন্তু আইএসএফ সেখানে জিতে যায়। এই টিএমসির নেতা যাকে অ্যারেস্ট করেছে সে কিন্তু মানে হেরে যায়। কিন্তু এখন শওকত মোল্লা বলছে সে নাকি দলের কেউ নাই বা দলের সে কোনো নেতাই নাই, দলের মানে কেউ নাই, এখন শওকত মোল্লা বলছে। তার মানে ভাবুন কতটা শওকত মোল্লা মিথ্যাবাদী আর কতটা মানে চিটিংবাজ, মানে বুঝতে পারছেন তো? মানে আজকে একরকম বলে, তারপরে সপ্তাহে বা দুদিন বাদ আরেক রকম, মানে চোর চিটিংবাজের মতন শওকত মোল্লার কাজ। তার কথা থেকেই বুঝতে পেরেছো। তখন শওকত মোল্লা বলেছিল তার দলের মধ্যে নাকি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, গোষ্ঠীদ্বন্দ্ব আছে কি নেই আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরে গেছো কতটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে কি নেই। আর শওকত মোল্লা কতটা চিটিংবাজ এবং কতটা মিথ্যাবাজি, মানে আমি আমার লাইফে প্রথম দেখলাম এরকম নেতা, মানে শওকত মোল্লার মতন নেতাকে যে এতটা চিটিংবাজ একটা নেতা হতে পারে, এতটা মানে এতটা মিথ্যাবাজি নেতা হতে পারে, মানে এত মিথ্যা কথা বলে, আজকে একরকম দুদিন পর আর একরকম, কতটা চিটিংবাজ মিথ্যাবাদী নেতা তার মানে বুঝে নেই। আর তার দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে কি নেই আশা করছি ভিডিওতে পাবলিক পরিষ্কার বুঝে গেছে পানির মতো। তো এখানে আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরে গেছো। আর তখন এখানে ভিডিও শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তখন সবাই ভালো থাকবে আর তোমাদের মতামত কমেন্ট করে জানাবে।